আজকের বলবো কুলপো শাকের কি উপকারিতা আর এই কুলপো শাকের কি কি মাহাত্ম্য আছে, কুলপো শাক খেলে কি কি উপকার মানুষ পেতে পারে, ওই কুলপো শাকের কি কি উপকারিতা, এই সম্বন্ধে আজকের এই ভিডিওর মাধ্যমে বলবো। তো প্রথমত কথা, যাদের শরীর খুব দুর্বল বা যাদের শরীরে রক্ত একদমই নেই বা যাদের শরীর রক্ত কোনো সময় রক্ত শূন্যতা হয়ে যাচ্ছে, শরীর দুর্বল হয়ে যাচ্ছে, এই ক্ষেত্রে সেই সব মানুষদের পক্ষে এই কুলপো শাকের রস যদি নিয়মিত কয়েকটা দিন খাওয়া যায় তাহলে তাদের শরীরে রক্ত বৃদ্ধি পাবে এবং যাদের শরীরে বল শক্তি নেই তারা বল শক্তি আবার ফিরে ফিরে পাবে আগের মতো। তো এই কুলপো শাকের রস এক কাপ পরিমাণ সকালবেলা যদি খালি পেটে কাঁচা দুধ বা উষ্ণ গরম করে নিয়ে দুধ, তার সাথে যদি এই কুলপো শাকের রস আর এক চামচ পরিমাণ যদি মধু খাওয়া যায় কয়েকটা দিন, সাতটা দিন খেলে, তাহলে সেই সব যাদের শরীর দুর্বল থাকে বা যাদের শরীরে রক্ত কম, সেই ক্ষেত্রে তাদের শরীরে রক্ত আবার বৃদ্ধি হয়, সঞ্চার হয়। আর যাদের শরীরে দৃষ্টি থাকে তারা এই কুলপো শাক অনেক দিন ধরে খেলেও কী হবে, শরীরের রক্ত সঞ্চারের জন্য যদিও বা খেয়ে থাকছেন, তাহলে সেই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে কিন্তু কাজ করবে না। আর এই কুলপো শাক শুধু এইরকম খালি পেটে খালি পেটে কুলপো শাকের রস খালি পেটে উষ্ণ গরম দুধের সাথে শুধু খেলেও হবে, তার সাথে এক চামচ মধু, উষ্ণ গরম দুধ, কুলপো শাকের রস, এগুলো যদি খাওয়া হয় সেই ক্ষেত্রেও কাজ হবে। দুটোর ভেতর যেটা পারবেন সেটা করবেন, তাতেই দেখবেন কার্যকারিতাটা সঠিকভাবে আপনি কয়েকটা দিন পরে থেকেই বুঝতে পারবেন। দু থেকে তিন দিনের মধ্যে এই কার্যকারিতাটা উপলব্ধি করা যায়।